হুম হুম
এদেরকে ব্যক্তিগতভাবে আমরা যেভাবে জানি সেটার সাথে আপনি রাজনীতি মিলে যদি দেখতে চান, ও দেখার সুযোগ খুব কম।
হুম হুম
এইবার যদি আপনি ডক্টর ইউনূসকেও মানে রাজনৈতিকভাবে দেখতে চান, কি দেখতে পারবেন তাকে?
হুম
ওই ওইটা একটু কষ্টকর। হ্যাঁ, একটা জিনিস আপনি দেখতে পারবেন কি, ডক্টর ইউনূস কোনো ফ্যানাটিক নন। ডক্টর ইউনূস মৌলবাদী চিন্তা করেন না, খুবই মডার্ন আপডেটেড মানুষ।
হুম হুম
এবং ওই যে ফজলুর ভাই যেটা বললেন যে তাকে কোনো ট্যাগ লাগানো যাবে না ইন্ডিয়া চেষ্টা করলেও, ওই জায়গাতে একটা বিরাট প্রোটেকশন হয়।
হুম হুম
কিন্তু এইটা কি সবার বেলায় সত্যি, বা গভর্নমেন্ট সম্পর্কেও কি এরকম বলা যায়? এইটা আমি বলতে পারছি না। কারণ হচ্ছে যারা নতুন এসছে তাদের মধ্যে আমি দেখছি যে ধরেন যারা শিক্ষার্থী, প্রধানত আমি তাদের কথা বলবো, তাদের মধ্যে একটা বিরাট র্যাডিক্যালিজম কাজ করছে।
হুম হুম হুম
আবার ডক্টর ইউনূস কিন্তু র্যাডিক্যাল ওয়েতে জানি নেই, উনি কনস্টিটিউশনের মধ্যেই থাকছেন। সেটার মধ্যে আবার মাঝে মাঝে কিছু কিছু হচ্ছে এই যে সর্বশেষ দুজন অ্যাডভাইজার দিলেন, সেইটা নিয়ে অনেক কথাবার্তা সবাই বলেছে, রাষ্ট্রপতি এখনো আসেনি, সেগুলো নিয়ে কথাবার্তা বলেছে। আর মানে অ্যাবাভ এভরিথিং উনি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মানে পুলিশ, বিউরোক্রেসি এগুলোকে স্ট্রিমলাইন করতে পেরেছেন, তা বলবার মতো কোনো ঘটনাই নাই। এগুলোকে নিয়ে আমি কিন্তু মাঝে মাঝে দেখি যে উপদেষ্টারা যে কথা বলেন প্রত্যেকে নিজের নিজের মতো বলেন।
হুম হুম
এই গভর্নমেন্টের কোনো স্পোক্স পার্সন এখন পর্যন্ত নাই। মানে আপনি ওই ইন্ডিয়ান ডিজাইন টিজাইন বাদই দেন, দেশের মধ্যেও যেগুলো হচ্ছে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, গভর্নমেন্ট একটা এক্সপ্রেশন তো লাগবে।
জি,
কিংবা ধরেন যে এই যে চট্টগ্রামে যেটা হলো আইনজীবী হত্যা নিয়ে, এই সম্পর্কে গভর্নমেন্টের কেউ একটা এক্সপ্রেশন দেবে, কেউ দিচ্ছে না। ওই ভদ্রলোককে গ্রেপ্তার করেছেন কেন, এটার ব্যাখ্যা কি, কেউ বলছেন না। তো এইসব জায়গাতে আমি মনে করি গভর্নমেন্ট,
তার প্রেস সচিব মাঝে মাঝে কথা বলছে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব
হ্যাঁ প্রেস সচিব বলছেন, কিন্তু উনি তো স্পোক্স পার্সন হিসেবে বলছেন না, উনি বলছেন চিফ অ্যাডভাইজারের পক্ষে তার প্রেস সচিব হিসেবে।
ফর্মাল স্পোক্সম্যান না গভর্নমেন্টের, রাইট।
ওইটাই যে গভর্নমেন্টের কথা তা তো না। কবে নির্বাচন হবে প্রধান সেনাপতি বলেছেন একরকম, আইন উপদেষ্টা বলেছেন একরকম, তারপরে এখন কি পাট উপদেষ্টা বোধ হয় হোম মিনিস্টার ছিলেন যিনি সাখাওয়াত ভাই, হ্যাঁ উনি বলেছেন আর একটা।
জি, ব্রিগেডিয়ার সাখাওয়াত। হুম
এগুলোর মধ্যে কোনো কোঅর্ডিনেশন নেই। ঠিক একইভাবে ওই ঘটনাটাকেও মানে ভারত যেগুলো করেছে তারা তো একটা ডেমনস্ট্রেশনের মধ্যে গেছে রীতিমতো। পশ্চিমবঙ্গে তো ডেমনস্ট্রেশন রেগুলার হচ্ছে, তাদের মিডিয়া যেরকম করে প্রচার করছে। আমাদের এইটার কাউন্টার কোনো ন্যারেটিভ বলেন, প্রোপাগান্ডা বলেন, ক্যাম্পেইন বলেন, কিছু নাই। কিন্তু
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
হুম হুম
মাঝে মাঝে দুটো একটা স্টেটমেন্ট দিচ্ছেন, এই স্টেটমেন্টগুলো স্ট্রং, আমি বলবো যে মোটামুটি ম্যাচিউরডও আছে সেগুলো, কিন্তু সেটা আপনাকে কোনো একটা প্ল্যানিং সম্পর্কে আইডিয়া দেয় না, গভর্নমেন্টের ডিজাইন বোঝায় না, কিংবা গভর্নমেন্ট ওটাকে কতখানি সিরিয়াসলি নিচ্ছে, মোকাবেলা করবার জন্য কী করছে সেটা বোঝায় না।
হুম হুম হুম
সেদিন দেখলাম যে পরপর দুটো দল, মানে বিএনপি এবং জামাত ইসলাম, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এসে বললেন জাতীয় ঐক্য লাগবে। গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু কিছু বলা হয় নাই। তো জাতীয় ঐক্য খালি আমরা করলে মানে আর রাজনৈতিক দলগুলো করলে তবে না, জাতীয় ঐক্যের ইনিশিয়েট তাদের করতে হবে যদি মনে করেন যে জাতীয় ঐক্য হওয়ার মতো হয়েছে।
অবশ্যই, তারাই তো নিউক্লিয়াস নিঃসন্দেহে। হ্যাঁ।
আরও বিরাট একটা সমস্যা কি, অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছেন ভাই এটা কি রকম হবে? আমি বললাম যে এইটার তো কোনো স্ট্রাকচারাল ফরম্যাট নাই এখনো, হতেও পারবে না। সামনে নির্বাচন, আপনি জাতীয় ঐক্য বলবেন, নির্বাচন সামনে রেখে জাতীয় ঐক্য হয় নাকি? ওইটা ওই স্লোগান সামনে রাখলে এটা হয় না। তারপরেও যদি মনে করেন যে জাতীয় ঐক্য লাগবে in spite of even the election, তাহলে তারও আপনার একটা গাইডলাইন লাগবে। এগুলো যদি দেখেন, মানে যেটা ফজলুর রহমান ভাই বললেন, ঠিক বললেন না, উনি যে ইঙ্গিত করলেন তা থেকে আমি বুঝলাম, সেটা হচ্ছে বাংলাদেশকে মিলিটারিলি নিয়ে নেওয়া, এটা তো ইন্ডিয়ার জন্য কোনো বড় কোনো কাজ নয়, পারেই তারা।
হুম।
সেইটার এগেনস্টে আপনি যে মানে প্রোটেকশনটা তৈরি করবেন, সেটা একটা কাজ হবে যেটা ওই ন্যাশনাল ইউনিটির মধ্যে হতে পারে। ওই লাইনে গভর্নমেন্ট খুব বড় কাজ করছে যে তা আমার মনে হয় না।